Hello guys, welcome to my new vlog. চলে এসেছি অনেকদিন পর তোমাদের কাছে আবার এক নতুন ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে সবাই আশা করি বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো ভিডিওটাকেও স্কিপ করবো না, সবাই কন্টিনিউ করতে থাকো।
অনলাইনে কথা বলে, অনলাইনে কথা বলে না কেন?
কই বলো,
অনলাইনে মেসেজ করি, আই করি, করো, রিপ্লাই দাও না।
কই মেসেজ করো।
না।
আরে এটা খারাপ। লিপি আসবে না, ঘুমিয়ে গেছে নাকি? দাদা ঘোরাও তোকে এদিকে।
কিজি কিরি
আয় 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 আয়।
বু বু চল যাও।
রো, আমি শাড়ি পরে নেবোই না।
কাকে আগে করাবে ওকে নাকি?
এইদিকে এদিকে ঘুরে আসবে বাবু, ওইদিকে ঘুরে যাও, আমার দিকে ঘুরে যাও, আমি আমি দিকে ঘুরে যাও।
হ্যাঁ দেখ খেপা, এই দেখ, এই দেখ, এইখানটায় ওই দেখে তাকা, এইদিকে।
গুবলু, আ গুবলু।
ইজি
এই দেখবি, এই তোরা নামি না, পড়ে যাবি, খেয়াল আছে, নামি না।
হ্যাঁ খেপু
কইলে কইলে ওকে জলে একবার,
কি করছে গো তোমাকে? হ্যাঁ দেখো, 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 ক্যামেরাটা তাকাও, এইদিকে তাকাও, ক্যামেরাটা তাকাও। কই?
জলে পাটা একবার ডুববে তো। হ্যাঁ, দাঁড় করাবে, দাঁড় করে তুলবে।
ও ও ভাবছি কি হচ্ছে আমার সাথে।
আরে ও একবার বুকের কাছে ঠেকিয়ে ছবিটা নিতে হবে। হ্যাঁ, বরণটা করুন।
তাহলে তো আমাকে ওই সাইড করতে দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা।
এই এই
হ্যাঁ, জলটা দাঁড় করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড় করে
দেখো
এ সৌরভ আসেনি?
রাখুন।
না ঘরে।
কোথায়? তুই এই করবে নাকি? ও ক্যামেরা বলেছিস তুমি ফাঁক আর দারু ফটো তো দিতে হবে।
হ্যাঁ জলে খুব মজা, ওর জলে ভয় খায় সেইটা।
ঠেকিয়ে রাখবেন একবার। হ্যাঁ, আচ্ছা, বুকে গেছে, ঠেকিয়ে একবার। এইদিকে একটু ঘুরে যান। ও ধরুক, ও ধরুক, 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 কোনো অসুবিধা নেই।
ও নিয়ে নিচে, ও নিয়ে নিচে সুপুরি।
ফেলে দেবে সব নিয়ে।
এই ধরে থাকুন, ধরে থাকুন একবার।
গুবলু,
এদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওই দেখো, ওই দেখো, ওই যায়, ওই যায়, ওই যে, ওই যে,
আদা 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 আদা। আমার মুখটা ছাওয়াটা পড়ছে না,
এই তুই একটু নিচের দিকে নাম,
হ্যাঁ এই দেখো।
পরের ধাপটা নামতে পারবেন?
ও রোদে, ও রোদে, রোদে তাকাবে না, রোদে চোখ বন্ধ করে দেবে।
আস্তে করে পাটা ইয়ে করে নাম দেখ। হ্যাঁ একটা পা নামা।
রোদে মোটেও তাকাবে না, চোখ বন্ধ করে দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরে খেপা, ওইদিকে তাকা,
এ গুবলু
ডাকো ডাকো ডাকো।
আদা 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 আদা।
কই রে?
নামি নেবে, হে হে নামি নেবে, পরে পরে যাবে এখন সর্বনাশ খাও না ভর্তি।
বাহ,
কি
হুম,
ওইটাই তো ভয় লাগে।
একবার এবার তিনজনে একসাথে তাকাবে না, তিনজন একসাথে।
চলে গেছে।
এইদিকে
পড়িস না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আমার দিকে। আয় দেখ, আয় দেখ, আয় দেখ। আর একটা, আয় দেখ, আয় দেখ, আয় দেখ, আয় দেখ, আয় দেখ,
আমার তো মজা হচ্ছে।
আয় দেখ, আয় দেখ, আয় দেখ।
এই দেখ খেপা, আরে এদিকে তাকা, এ দেখ, এ দেখ, এ দেখ,
হ্যাঁ, তাকাচ্ছে, তাকাচ্ছে, এদিকে তাকা।
গুবলু,
ঠিক আছে,
ও
দেখি মুখটা তুলুন তো একবার।
ও কিচ্ছু ব্যাপার না। এই দেখ, এই দেখ, এই দেখ বাবা, এই দেখ,
একটু একটু মুখটা তুলুন তো, একটু মুখটা তুলুন তো, তারপর সাবানটা মাখাবেন একবার। হ্যাঁ, ঠাকুর একবার ছবিটা নিয়ে নিন।
ওর সর্দি মানে ওর প্রচুর
গুবলু,
হ্যাঁ,
ওর আমি তো বাবা দেখ না, দেখ টাকা নিয়ে যা, নিয়ে যা করাবো কাজ।
ওই দেখ, এদিকে তাকা।
আপনি একটু সোজা হন, আপনি একটু সোজা হন।
খেপি কি হচ্ছে দেখ
কোলে নিতে হবে না, কোলে নিতে হবে না, কোলে চাপতে হবে না।
জ্যোতি,
আরু, এদিকে আরু, অরুণিমা,
একবার ঠেকিয়ে রাখুন বুকের কাছে। এদিকে আমার দিকে দেখান দাদা। আয় দেখ, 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 আয় দেখ।
আরু, এই দেখ, এই দেখ, এইদিকে দেখ, কই রে?
বনি এদিকে দেখো।
ও তাকাবি না। তিনজনে একবার তাকান একবার। ঠিক আছে।
তোমাদের ভিআইপি।
হ্যাঁ বাবু, চোখটা ঘুরিয়ে দিল না এদিকে। ঠিক আছে,
আবার তুল দিয়ে আবার ঘাটে নিয়ে গাটা মুছিয়ে দিতে জামা পরায়। গাটা মুছে
এই দে, এই দে, এদিকে তাকা।
মুখটা পিছিয়ে একটু ঘুরিয়ে।
মুখে ঠোঁটে ঠোঁটে ঠোঁটে
আরে এদিকে তাকা, এদিকে তাকা।
কখন এলে? এই একটু আগে।
দাঁড়াও, হাইট হয়ে গেল মুখটা। হুম, আরেকটা আরেকটা বাবু, হাতটা নিচে করে ছাড়ি দাও। হ্যাঁ, স্মাইল করো। তুমি তুমি হাসবে, আমি দেখে নিচ্ছি। আরেকটা, ঠিক আছে,
হাসাতে হাসিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও, তুমি তুলবে এবারে। এদিকে তাকা খ্যাপা বুবলা কই এছো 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 এছো, এই তো এবার হাসি হচ্ছে।
ঠিক আছে।